বন্ধুরা, আজ আপনাদের শোনাব নাজমুল হক তপনের ভালোবাসার গল্প রোবটি বশীকরণ। নাজমুল হক তপন একজন বাংলাদেশি সাংবাদিক, লেখক ও চিত্রনাট্যকার। তার এ গল্পটি online news portal Bangla Tribune আয়োজিত গল্প লিখেই উপহার প্রতিযোগিতায় সেরা দশে স্থান পেয়েছিল। চলুন শোনা যাক গল্পটি। মেয়েটি অতি চৌকস। ক্লাসে, ল্যাবরেটরিতে, মহল্লা, বাড়ি কিংবা ডিপার্টমেন্ট সবখানেই নিখাত। কাজে ফাঁকি নাই, ত্রুটি নাই। ভার্সিটির মতো বাড়িতেও তার উপর কমবেশি সবাই নির্ভরশীল। ক্লান্তি, শ্রান্তি নামের শব্দগুলো হার মেনেছে মেয়েটার ইচ্ছাশক্তির কাছে। তার সব কিছুই এতই গোছানো যে তাকে দেখে মনে হয় যেন আগে থেকেই সব প্রোগ্রামিং করা। আর তাই ভার্সিটি থেকে বাসা পর্যন্ত তার নাম হয়ে গেল রোবটি, মানে রোবটের ফিমেল ভার্সন। পড়া বুঝে নেওয়ার জন্য ডিপার্টমেন্টের জুনিয়ররা তো বটেই, সহপাঠীদেরও ভরসা মেয়েটি। ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এমন দিনগুলোতে মহল্লার বাচ্চাদের নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন সব কিছুই মেয়েটির তত্ত্বাবধানে। একটা নামী কোচিং সেন্টারে পার্ট টাইম কাজ করে। এর সঙ্গে স্টাইপেন্ডের টাকা দিয়ে প্রেশার ও সুগার মাপার যন্ত্র কিনে রেখেছে নিজের কাছে। এগুলো কাজে লাগে মহল্লার বয়স্কদের। এই রোবটিকে সমীহ না করে উপায় নেই কারো। ঠিকঠাক মতোই চলছিল সব কিছু। হঠাৎ করেই আমদানি ঘটল এক নতুন পাগলের। সব নিয়মকানুন না মানা এক সাধারণ চেহারার কালাকুলো ছেলে। নিয়মের বাহুল্য, কেরিয়ার, ভব্যতা সব কিছু উড়িয়ে দেয় তুড়ি মেরে। সারাক্ষণ টই টই, দিনে রাতে, এই সমুদ্র তো এই বনে, প্রচণ্ড শীত অনুভব করতে উত্তরবঙ্গে, তো পরের সপ্তাহে হাতির পালের সন্ধানে শেরপুর সীমান্তে। সাহিত্য চর্চা, ভ্রমণ, আড্ডা, কে বলবে পৃথিবীতে দুঃখ জড়ার কোনো অস্তিত্ব আছে? সবার মুখে রোবটির কথা শুনে শুনে রোবটি বিষয়টা মাথায় ঢুকে গেল ছেলেটির। পেয়ে বসল রোবোটিক সিনড্রোমে। দুজনের পরিচয়টা অবশ্য একটু অন্যভাবে। কয়েকজন সহপাঠীকে বেসিক ম্যাথ করাচ্ছিল রোবটি। সবার উদ্দেশ্যে ছেলেটি বলে উঠল, গণিতকে সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করা যায় কবিতা দিয়ে। দূর, যত সব পাগলামি, এটা আবার হয় নাকি? রোবটির উত্তর। জবাবে ছেলেটির ভাষ্য, শূন্য থেকে নয় মাত্র দশটা অঙ্ক, অথচ এই দশ অঙ্ক দিয়ে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন সংখ্যা বানানো যায়। এর একমাত্র ব্যাখ্যা দিতে পারে কবিতা, সীমার মাঝে অসীম। রোবটি হ্যাঁ সূচক মাথা নাড়ে, মানে লজিক পছন্দ হয়েছে।
দক্ষিণবঙ্গ সফর শেষ করে ওই বালিমাখা জিন্স আর খোঁচা খোঁচা দাড়ি নিয়েই ঢুলতে ঢুলতে পা রাখল ক্যাম্পাসে। পেয়ে গেল ভক্তবেষ্টিত রোবটিকেও। কাউকে কথা বলার সুযোগ না দিয়েই চিংড়ি ঘেরের মাছ চাষ আর ডাকাতির গল্প জুড়ে দিল। মাছের ঘের আর ডাকাতি নিয়ে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর একটা কবিতাও বেসুরো কণ্ঠে আবৃত্তি করল। ঘেরে ঘেরে ঘেরাও হইল চারিদিক, ঘেরের গাড়ি চলছে ছুটে দিক বিদিক, অল্প পুঁজি বেশি লাভ, চারিদিকে চিংড়ির চাষ, আরে হারে হারে হারিয়া নিইছে সব কারিয়া, চাইলে ডাইলে হয় খিচুড়ি, তল্লাটে নাই ঘি। কবিতা শেষ না করেই চিংড়ির মাথায় যে তরবারি আকৃতির করাত থাকে তার কয়েকটা ছেলেটা তুলে দিল কয়েকজনের হাতে। সব থেকে বড়টা দিল রোবটিকে। ঘেরে সব থেকে বড় চিংড়ি হয় সাতশো থেকে আটশো গ্রাম পর্যন্ত। এই ধরনের একটা চিংড়ির মাথায় যে করাত থাকে তা নেহায়েত চার ইঞ্চির কম নয়। ইতস্তত করেও রোবটি এটা নিল। এরকম একটা জিনিস তার সুন্দর সাজানো শোকেসে দারুণ মানাবে মনে হতেই তার মন নরম হয়ে গেল। পারলে রুদ্রর ক্যাসেট শুনে নিও বলে কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই ছুটতে ছুটতে চলে গেল ছেলেটি। চিংড়ির করাত শোকেসে রাখার আগে রুদ্রর একটা ক্যাসেটও কিনল মেয়েটা। এ থেকে একটু আধটু চা খাওয়ার সম্পর্ক তৈরি হলো দুজনের। মেয়েটির সামনে পুরো দেশ তুলে ধরে ছেলেটি। বাংলাদেশের নদীগুলোর মধ্যে নেত্রকোনার সুসং দুর্গাপুরের সোমেশ্বরী নদীর পানি সবচেয়ে স্বচ্ছ। এখানকার মহাশোল মাছ কেন বিখ্যাত? কাতলা মাছ ভীষণ বোকা, মৃগেল মাছ ভীষণ চালাক, রুই অ্যাডভেঞ্চারাস। নিচে যত হাত পানি থাকে রুই তত হাত লাফ দিতে পারে। তাই রুই জালে আটকানোর জন্য নিচের পানির হিসাব কষে পাতা হয় জালের ফাঁদ। মেঘনা নদীতে বড়শি দিয়ে বড় আকৃতির কালোবাউস শিকার করা নিয়ে লেখা হতে পারে the old man in the সিয়ের মতো উপন্যাস। ঝিনাইদহর ঢোল সমুদ্র পুকুর নিয়ে মিথ কিংবা বর্ষাকালের রাঙামাটি লেক ধরে যাওয়ার পথে ঝর্ণাধারার পর ঝর্ণাধারা, সুবলংয়ে প্রবল বেগে নামা পাহাড়ি ঝর্ণায় স্নান। নতুন এক বাংলাদেশকে দেখতে শুরু করে মেয়েটি। সিলেট শ্রীমঙ্গলের লাউয়াছড়া বনের এ মাথা থেকে ও মাথা বিশ কিলোমিটারের মতো পর্যন্ত হাঁটতে হাঁটতে হাজারো বানরের দুষ্টামি, উল্লুক, আরও কত কি গল্প শোনে মেয়েটা। আবার ছেলেটা লাপাত্তা। যথারীতি উদ্ভ্রান্তের মতো ক্যাম্পাসে। শ্রীমঙ্গল হয়ে বড়লেখা গ্রাম থেকে আতর নিয়ে এসেছে সে। পৃথিবীর অন্যতম সুগন্ধি আতর তৈরি হয় বড়লেখা গ্রামে। আগর গাছ থেকে তৈরি হওয়া এই সুগন্ধি আতর যায় মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে।
ছোট্ট শিশি ভর্তি আতরও মেয়েটিকে দেয় সে। একটু একটু করে প্রতিক্রিয়া হতে থাকে মেয়েটির ভেতরে। একদিন একসঙ্গে ভাত খাওয়ার সময় ছেলেটি বলে ওঠে, যখন হাত দিয়ে ভাত খাই তখন মনে হয় আমার হাতের স্পর্শে ভাত নয়, উঠে আসে মুঠো মুঠো বাংলাদেশ। ভেতরটা একটু এলোমেলো হয়ে যায় মেয়েটার, কিন্তু নিজেকে সামলে নেয়ার যে ভীষণ ক্ষমতা রোবটির। একটা অদ্ভুত ব্যাপার ঘটে। এবারের সমুদ্রযাত্রার সময় মেয়েটিকে বলে যায় ছেলেটি। কোথাও যাওয়ার আগে কাউকে বলে যাওয়ার প্রয়োজন বোধ করেনি ছেলেটি। কিভাবে যেন এটা বুঝে ফেলে অসম্ভব বুদ্ধিমতী মেয়েটি। ফেরে বেশ কয়েকদিন বাদে হাতে বেশ কয়েকটা শঙ্খ, মেয়েটির দিকে একটা শঙ্খ বাড়িয়ে দেয় সে। এর আগে কখনো সমুদ্র দেখেনি মেয়েটি। শঙ্খ নিয়ে ধরে কানের কাছে শুনতে পায় শোঁ শোঁ শব্দ। খুব অস্ফুটে মেয়েটি বলে ওঠে, ঠিক সমুদ্রের শব্দের মতো। মেয়েটির কথা শেষ না হতেই ছেলেটি বলা শুরু করে, বিন্দু বুকে সিন্ধুর ছায়াপাত সম, শঙ্খ বাজে সমুদ্র তরঙ্গের আভাসের মতো। অজানা আবেগে কেঁপে ওঠে মেয়েটি। ভিজে ওঠে চোখ, চোখের পানি লুকাতে তাকায় মাটির দিকে। চোখ এড়ায় না ছেলেটির। খুব সময় নিয়ে আস্তে আস্তে বলে, এই বিশ্ব সংসারে চোখের পানির চেয়ে পবিত্র আর কিছু নাই। মেয়েটি প্রত্যাশা করে ছেলেটি হাত রাখবে তার হাতে, কিন্তু কোনো এক অবৈধ কারণে সব বুঝেও ছেলেটি হাত বাড়ায় না, দাঁড়িয়ে থাকে চুপচাপ। নীরবতা না ভেঙেই ধীর পায়ে হাঁটতে শুরু করে মেয়েটি। তাকে অনুসরণ করে ছেলেটিও। উদ্দেশ্যহীনভাবে হাঁটার একটা পর্যায়ে ফুল বিক্রি করা দুই পিচ্চির সামনে এসে ছেলেটি দাঁড়ায়। ইশারায় থামতে বলে মেয়েটিকেও। সবগুলো ফুল কিনে মেয়েটিকে দেয় ছেলেটি। সঙ্গে ওই পরিমাণ টাকা না থাকায় মেয়েটির কাছে টাকাও চায়। এরপর যা ঘটল সেটাই শাশ্বত, সেটাই চিরন্তন। ছেলে মাত্রই মোস্ট ডোমেস্টিক, মোস্ট ওবিডিয়েন্ট, এটা এখন মনে প্রাণে বিশ্বাস করে মেয়েটি। মাঝে মধ্যে পূর্ণেন্দু পত্রীর কথোপকথন কবিতার আবৃত্তি শোনে। ওই কবিতার একটা লাইন মেয়েটির ভীষণ প্রিয়, তোমার মধ্যে আমার অনন্তকালের বসবাসের ইচ্ছা। কথোপকথন কবিতায় মেয়েটিকে উদ্দেশ্য করে ছেলেটার কথা এটা। রোবটি বাংলার চেয়ে ইংরেজিটা ভালো বোঝে, তাই এই লাইনটির ইংরেজিও করে দিয়েছে ছেলেটি, তবে একটু নির্লজ্জভাবে। Man always wants to live inside women. শুনলেন নাজমুল হক তপনের ভালোবাসার গল্প রোবটি বশীকরণ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্প বাতায়নের সঙ্গে থাকুন।